সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি উলিপুর ভূতানির দোলা নামে এক জায়গার মধ্যে। তো এখন আমাদের উলিপুরে ধান দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুফল ভালো ফসল হয়েছে। দেখতে পাচ্ছেন ধান অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে এবার ধান আমাদের উলিপুরে অনেক সুন্দর। তো আমি আরও যদি এদিকে যাই, দেখতে পারবেন যে এখানে কৃষকেরা ধান কাটছে, ধান ঘরে তুলতেছে, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো এই জগতে আমি নতুন, একদম নতুন, তেমন ভালো মন্দ কিছু বুঝি না, সামনে যা পাই তাই নিয়ে চলে আসি। তো বেশিরভাগ আমাদের রংপুর উত্তর অঞ্চলে যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ওই যে দূর দূরান্ত দেখেন অনেক সুন্দর পরিবেশ, পাখির কোলাহল শুনতে পারতেছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে পারতেছেন। কি বলবো আপনাদেরকে, এবার যে ধানে এত সুন্দর ফলন হয়েছে, এত বাম্পার ফলন হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এটা এই যে সামনে এই যে পুকুরটা দেখতে পারছেন, এটা হলো আমাদের সবুর বাড়ি বলে, এক কথায় সবুর দিঘি বলে। আর ভাটাটা যদিও দেখাই, ওই যে আছে, ওই যে সামনে যে পিলারটা দেখতেছেন, এটাই হলো সবুর ভাটা। এখন ভাটাটা পরিত্যক্ত, এখন ওখানে ইট বানা হয় না, আগে বানাইতো এক সময়, এখন আর বানায় না। তো আমাদের গ্রাম্য পরিবেশ আপনাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন প্লিজ, একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আমি যে ভিডিওটা শ্যুট করতেছি উলিপুর কুড়িগ্রাম, উলিপুর কুড়িগ্রাম দাঁড়ারপাড় থেকে, দাঁড়ারপাড় ভূতেনির দোলা। এক সময় এদিকে নাকি অনেক ভূত ছিল, মানে ভূতেরা মানে আগে।